ইসলামে সুদ বা ব্যয়বহুল ঋণের সুদ বা রিবা কঠোরভাবে নিষিদ্ধ। পবিত্র কুরআনে একাধিক আয়াতে সুদের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা এসেছে, এমনকি একে আল্লাহ ও তাঁর রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। ইসলাম যেখানে সুদের ভিত্তিতে গড়ে ওঠা অর্থব্যবস্থাকে নিষিদ্ধ করেছে, সেখানে প্রশ্ন ওঠে, কিভাবে আজকের বিশ্ব মুসলিম সমাজ, বিশেষত উন্নয়নশীল মুসলিম রাষ্ট্রগুলো সুদ নির্ভর অর্থনৈতিক ব্যবস্থার শিকারে পরিণত হল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখতে হয় ইতিহাস, ঔপনিবেশিকতা এবং আধুনিক বিশ্ব অর্থনীতির কূটকৌশল। ঔপনিবেশিক যুগে ইউরোপীয় শক্তিগুলো যেমন ব্রিটিশ, ফরাসি ও ডাচ সাম্রাজ্যবাদীরা মুসলিম ভূখণ্ডগুলো দখল করে শুধু সম্পদই লুণ্ঠন করেনি, বরং তাদের সামাজিক ও অর্থনৈতিক কাঠামো ভেঙে দেয়। একসময়ের স্বনির্ভর মুসলিম সমাজগুলোকে তারা শোষণ নির্ভর, আমদানি নির্ভর ও কর্জ নির্ভর ব্যবস্থার মধ্যে নিয়ে আসে। ঔপনিবেশিকরা মুসলিম সমাজের বাণিজ্যিক ও কৃষিনির্ভর অর্থনীতিকে ধ্বংস করে সেই জায়গায় এমন এক ব্যবস্থা চালু করে যেখানে সুদযুক্ত ঋণ ছাড়া কোনো উন্নয়ন বা পরিচালনা সম্ভব নয় বলে প্রতীয়মান হয়। ফলে মুসলিম রাষ্ট্রগুলো স্বাধীনতার পরও ঋণ নির্ভর হয়ে পড়ে, বিশেষ করে বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর মতো প্রতিষ্ঠানগুলো থেকে নেওয়া সুদযুক্ত ঋণের কারণে। বিশ্বব্যাংক, আইএমএফ এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান গঠনের মূল উদ্দেশ্য ছিল যুদ্ধবিধ্বস্ত দেশগুলোকে আর্থিক সহায়তা প্রদান। কিন্তু বাস্তবে দেখা গেছে এসব প্রতিষ্ঠান মুসলিম দেশগুলোর অর্থনৈতিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় ভূমিকা রাখছে। এই প্রতিষ্ঠানগুলো সাধারণত যেসব শর্তে ঋণ দেয় তা হল বাজারমুখী অর্থনীতি গ্রহণ, সরকারি ভর্তুকি প্রত্যাহার, বেসরকারীকরণ, সুদভিত্তিক ব্যাংক ব্যবস্থার উন্নয়ন। এই ব্যবস্থাগুলো মুসলিম রাষ্ট্রগুলোর উপর চাপিয়ে দিয়ে ইসলামী অর্থব্যবস্থা চালুর পথে বাধা সৃষ্টি করা হয়। ইসলামী ব্যাংকিং কিংবা সুদমুক্ত অর্থনীতির প্রয়াস যেখানে ব্যাহত হয়, সেখানে সুদকেন্দ্রিক ব্যবস্থা দিন দিন পোক্ত হয়ে ওঠে। আরেকটি কৌশল হল চিন্তাভাবনার উপর প্রভাব বিস্তার। পশ্চিমা শিক্ষা ব্যবস্থা ও গণমাধ্যম মুসলিম সমাজের তরুণদের ব্যাংকিং সমান সমান উন্নয়ন এই ধারণা বিশ্বাস করতে বাধ্য করেছে। ফলে মুসলমানরা নিজেরাও আজ সুদকে অপরিহার্য ও বাস্তবতা বলে মেনে নিতে শুরু করেছে, যদিও তা তাদের ধর্মীয় বিশ্বাসের পরিপন্থী। শিক্ষিত মুসলমানদের বড় অংশ আজ সুদের সঙ্গে আপোষ করে চলেছেন, কারণ তাদেরকে এমনভাবে শিক্ষিত করা হয়েছে যেখানে ইসলামী অর্থনীতি অবাস্তব বা অব্যবহারিক মনে হয়। এটি নিছক কাকতালীয় নয়, বরং একটি সুচিন্তিত ও পরিকল্পিত প্রভাব। যেসব মুসলিম দেশ সুদমুক্ত অর্থ ব্যবস্থা চালু করতে চেয়েছে, তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়েছে। ইরান, সুদান, লিবিয়া, এমনকি পাকিস্তানেও ইসলামী ব্যাংকিংয়ের প্রয়াস আন্তর্জাতিক চাপের মুখে অনেক সময় স্তিমিত হয়ে গেছে, কারণ সুদমুক্ত অর্থব্যবস্থা চালু হলে পশ্চিমা অর্থনৈতিক ও রাজনৈতিক আধিপত্য প্রশ্নবিদ্ধ হবে।
ফলে মুসলিম রাষ্ট্রগুলোকে নির্ভরশীল করে রাখতে হলে সুদের ফাঁদে ফেলা আবশ্যক হয়ে দাঁড়ায়। সুদকে শুধু একটি অর্থনৈতিক উপাদান নয়, বরং মুসলিম সমাজে এক গভীর রাজনৈতিক ও সাংস্কৃতিক আগ্রাসনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটি নিছক ব্যক্তিগত ব্যর্থতা বা অভ্যন্তরীণ সমস্যার ফল নয়, বরং এটি এক সুপরিকল্পিত বৈশ্বিক ব্যবস্থার অংশ, যার মাধ্যমে মুসলিমদের ইমানি, সামাজিক এবং অর্থনৈতিক স্বাধীনতা খর্ব করা হচ্ছে। মুসলিম উম্মাহর উচিত এ ব্যবস্থার গভীরতা অনুধাবন করে ইসলামী অর্থব্যবস্থার বিকল্প গড়ে তোলা, শিক্ষা ব্যবস্থায় ইসলামী অর্থনীতিকে গুরুত্ব দেওয়া এবং ব্যক্তিগত ও রাষ্ট্রীয় পর্যায়ে সুদের বিকল্প চিন্তা করা। একমাত্র তবেই এই শৃঙ্খল ভাঙা সম্ভব।